Jessore board, Jessore board 2023 সালের প্রশ্ন সমাধান করাবো। ওকে, ক নাম্বারের মধ্যে বলছে এখানে এফ অফ এক্স সমান এত হলে এফ অফ -3, যেহেতু একটা ফাংশন দেওয়া আছে, লিখবো দেওয়া আছে। প্রশ্ন তোমাদেরকে আমি দেখাইবো, আমি আগে দেওয়া আছে কি লেখা দিই। দেওয়া আছে এফ অফ এক্স সমান x cube minus 2x, x cube minus 2x plus 3। সবাই খেয়াল করি, যশোর বোর্ড 2023, আর সমান একটা গঠন পদ্ধতি দেওয়া আছে, এস সমান একটি ক্রমজোড় দেওয়া আছে, আর এখানে প্রশ্ন বলছে ক নাম্বার এফ অফ এক্স সমান x cube minus 2x plus 3 হলে এফ অফ -3 নির্ণয় করো। যেহেতু একটা ফাংশন দেওয়া আছে, ফাংশনটা আমি লিখছি, এখন এফ অফ -3 এর মান বের করব। অতএব এফ অফ -3 সমান এফ অফ -3, দেখো এক্স এর জায়গায় -3 দাও, তার মানে এক্স এর জায়গায় -3 বসাতে হবে। প্রথম আছে এক্স, এক্স এর জায়গায় বসাবো -3, লিখলাম -3, উপরে পাওয়ার আছে কিউব, -2 ইন্টু এক্স এর জায়গায় বসাবো -3 এবং প্লাস আছে কত 3। এখন -3 কে যদি আমরা কিউব করি -27 আসবে, আর 3 দুগুণে 6, মাইনাসে মাইনাসে প্লাস, আর এখানে প্লাস আছে 3 সমান। এখন প্লাসের আছে 6, প্লাসের আছে 3, প্লাসের হলো 9, প্লাসের 9 আর মাইনাসের 7 যদি আমরা ইকুয়েশন করি তাহলে আসবে হচ্ছে 18, -18 আসবে। এটাই হচ্ছে আমাদের আনসার। অঙ্কটা কিন্তু একদম সহজ। দেখো আবার বলি, জাস্ট শুধু এক্স এর জায়গায় এক্স এর মান বসাই দিছি, -3 কে কিউব করলে আসবে -27, আর এখানে -2 -3, দেখো 2 আর 3 গুণ করলে আসবে 6, মাইনাসে মাইনাসে প্লাস, আর এখানে আছে +3। এইগুলো যদি আমরা একসাথে ইকুয়েশন দিই তাহলে এটাই আসবে।
সবাই লক্ষ্য রাখি। দেখো বলছে পি অফ আর নির্ণয় করে দেখাও যে পি অফ আর এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে, যেখানে এন আর এর উপাদান সংখ্যা। এখন শুধু আমরা গ নাম্বার ঢাকা বোর্ড 2023 সালের যে প্রশ্নটা সমাধান করছি এইটার কিন্তু খ নাম্বার প্রশ্নের সমাধান। তো কার বের করতে হবে পি অফ আর, আর একটা। তো যেহেতু আর একটা বলছে, আমরা আগে আর যে দেওয়া আছে আর, এইটাকে শুধু আমি তালিকা পদ্ধতিতে প্রকাশ করে দিব, পরবর্তীতে তোমরা বাকিটুকু তোমরা নিজেরা নিজেরা কইরো। তো লিখবো দেওয়া আছে আর সমান কি আছে, এটা গেলে এখানেই দেওয়া আছে, দেওয়া আছে আর সমান x belongs to n such that x মৌলিক সংখ্যা, x মৌলিক সংখ্যা এবং মৌলিক সংখ্যার একটা লিমিট দেওয়া আছে, লিমিটটা হচ্ছে 50 থেকে ছোট বা সমান, মানে এক্স স্কোয়ার 50 থেকে ছোট বা সমান হবে এইটা। এখন এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে দেন তোমাকে কিন্তু কি করতে হবে, আর কে শক্তি সেট বের করে 2 to the power n কে সমর্থন করে এইটা বের করতে হবে। তো দেখো এখানে এক্স হচ্ছে মৌলিক সংখ্যা, কিসের সংখ্যা? মৌলিক সংখ্যা। যেহেতু মৌলিক সংখ্যার কথা উল্লেখ করছে, আমরা কিন্তু মৌলিক সংখ্যা কিন্তু তালিকা আমি দিয়ে দিছি 2 3 5 7 11 13 17 19, তারপর হচ্ছে 23 29 31 37 41, এগুলা হচ্ছে কি মৌলিক সংখ্যা। 43 47, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এবং মৌলিক সংখ্যাগুলো হবে, মৌলিক সংখ্যার বর্গগুলো হবে 50 থেকে ছোট বা সমান। যে মৌলিক সংখ্যাগুলো আছে সবগুলোই লিখলে হবে না, 50 থেকে ছোট বা সমান কিন্তু মৌলিক সংখ্যা অনেকগুলা কিন্তু আছে, সবগুলো লিখলে হবে না। বলছে ওই মৌলিক সংখ্যাগুলোকে যদি তুমি স্কোয়ার করো, স্কোয়ার করলে যে মানটা আসবে যদি 50 থেকে ছোট বা সমান হয় তাহলে তুমি ওইগুলো লিখতে পারবা, বুঝতে পারছো? তো এখন আমরা এক এক করে দেখবো, আমরা ডাইরেক্ট করবো, এত বড় করে প্রশ্ন সমাধান করার দরকার নাই, আমরা ডাইরেক্ট লিখবো যে এখানে x square less than or equal 50 শর্তকে সমর্থন করে, শর্তকে সমর্থন করে।
সমর্থন করে, বইয়ের মধ্যে গাইডের মধ্যে অন্যরকম আছে, আমি আমার মতন একই নিয়মে করাই তাহলে সহজ হয়। শর্তকে সমর্থন করে এরূপ মৌলিক সংখ্যা স্বাভাবিক কথা, এন মানে কি স্বাভাবিক, তার মানে স্বাভাবিক মৌলিক সংখ্যা লিখবো, স্বাভাবিক মৌলিক সংখ্যাগুলো হলো, এখন আমরা প্রথম যে মৌলিক সংখ্যা আছে 2, এই 2কে একবার স্কোয়ার দিব। 2কে যদি স্কোয়ার দিই কত আসে 4। কথা ছিল 50 থেকে ছোট হবে, 4 কিন্তু 50 থেকে ছোট, তাহলে আমি 2 লিখতে পারবো। 2 এর পরের মৌলিক সংখ্যা কত 3, 3কে যদি আমরা স্কোয়ার দিই তাহলে কত আসবে 9, যা 50 থেকে ছোট লিখতে পারবো। 4কে যদি আমরা স্কোয়ার দিই তাহলে আসবে 16, 50 থেকে ছোট লিখতে পারবো। 5কে যদি আমরা স্কোয়ার দিই 25, যা 50 থেকে ছোট লিখতে পারবো। ও আচ্ছা, মৌলিক সংখ্যা বলছে, 4 তো মৌলিক সংখ্যা না। 5কে যদি আমরা স্কোয়ার দিই 25 আসবে, যা 50 থেকে ছোট। 5-এর পরে মৌলিক সংখ্যা কত 7, 7কে যদি আমরা স্কোয়ার দিই তাহলে 49 আসবে, যা 50 থেকে ছোট, শর্ত পালন করছে, সেজন্য আমরা 7 লিখতে পারবো। 7-এর পরের মৌলিক সংখ্যা কত আছে 11, 11কে যদি তুমি স্কোয়ার দাও তাহলে 121 আসবে, যা 50 থেকে বড় হয়ে যায়, তাহলে শর্ত পালন করে নিই। সেজন্য আমাদের এখানে আর এর মানগুলো আসছে 2 3 5 7। এখন এখানে আর এর উপাদান কয়টা? 4টা। এখন ওই আগের মতন মানে পি অফ আর বের করবা। ওই যে আমরা বের করছি প্রথম নিজের নিজে একটা উপসেট, তারপর তিনটা তিনটা করে লিখতে হয়, তারপর দুইটা দুইটা করে লিখতে হয়, তারপর একটা একটা করে লিখতে হয়, লাস্টে ফাঁকা সেট। এখানে এন সমান, এখানে আর সমান আর এর উপাদান এন সমান 4টি এবং পি অফ আর এর উপাদান সংখ্যা 16টি, 16 সমান 2 to the power 4, 2 এর জায়গায় 2, উপরে 4 আছে, 4 এর পরিবর্তে এন, তার মানে অতএব 2 টু the power N কে সমর্থন করে এটা সমাধান করছি। আমি তো বাবা এটা সমাধান করাবো না তোমরা বললেও। দেখো বলছে ক্রমজোড়ের নিয়মানুসারে এস থেকে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। এই যে এস আছে, এস সমান কত দেওয়া আছে এটা লিখছি, এখান থেকে আমাদের কিসের মান বের করতে হবে, এক্স ওয়াই এর মান বের করতে হবে। তো এটা হচ্ছে এস সমান, তো আমি তো এস দেইনি, এখন এসটা দিয়ে দিই, এটা হচ্ছে এস সমান। এখন লিখবো ক্রমজোড়ের নিয়ম অনুসারে, কি লিখবো ক্রমজোড়ের নিয়ম অনুসারে, যেহেতু ক্রমজোড়ের অঙ্ক, এগুলা কিন্তু অঙ্ক কিন্তু তোমাদের অনুশীলনের মধ্যে সমাধান করাইছি, ক্রমজোড়ের নিয়ম অনুসারে, ক্রমজোড়ের নিয়ম অনুসারে। তো ক্রমজোড়ের নিয়ম অনুসারে কিভাবে, এখানে এই ব্র্যাকেটের খমার এই পাশের প্রথমটা, এই ব্র্যাকেটের খমার এই পাশের প্রথমটা, প্রথমটা সমান প্রথমটা লিখতে হয়। প্রথমটা সমান প্রথমটা মানে কি C X minus D Y সমান কত সিডি, কি সিডি। আচ্ছা তো এটাকে আমরা কি ধরবো? 1 নং সমীকরণ ধরবো। কয় নং সমীকরণ? 1 নং সমীকরণ। এবং পরবর্তীতে এখানে যে আছে সিডি সমান দ্বিতীয়টা dx minus CY, আমরা একটা কাজ করবো, এইটা সমান এইটা লিখি, তাহলে লাইন একটা বাড়াতে হবে না। তো লিখবো dx minus CY সমান সিডি। এইটাকে আমরা কয় নং সমীকরণ ধরবো? 2 নং সমীকরণ ধরবো। তার মানে আমরা দুইটা সমীকরণ পেয়ে গেলাম। আর আরেকটা কাজ যদি করো, এই জায়গার মধ্যে একটু সাজাও তাহলে আর একটু ভালো হবে। আচ্ছা দেখি, CY minus dy 1 নং সমীকরণ, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এখন এটাকে আমরা সমাধান করাবো। তো এগুলা সমীকরণ মানে ক্রমজোড়ের অঙ্কগুলো দুই ভাবে করা যায়, একটা হচ্ছে অপনয়ন পদ্ধতিতে আর একটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করা যায়। দেখো এখন কিভাবে সমাধান করতে পারি, একটু ভালোভাবে যদি একটু খেয়াল করো দেখবা 1 নং সমীকরণ হচ্ছে cx minus dy সমান হচ্ছে cd, আবার 2 নং সমীকরণ হচ্ছে dx minus cy সমান হচ্ছে cd। আচ্ছা দুইটাই কি cd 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 cd? হ্যাঁ দুইটাই cd। ওকে, এখন আমরা কি করব, যে কোনো একটা পাশ মিলাবো। যেমন এই জায়গার মধ্যে আছে cx, এই জায়গার মধ্যে কিন্তু cx একই রকম নাই, আর এখানে আছে dy, এই জায়গার মধ্যে কিন্তু dy নাই। আমরা যে কাজ করবো, যে কোনো এক জায়গার মধ্যে একরকম মিলানোর চেষ্টা করব। যেমন এখানে dy আছে, এখানে cy আছে, আমরা এই দুইটা একরকম মিলাবো অথবা এই প্রথম দুইটা একরকম মিলাবো, একটা মিলাইলে হয়, আমরা এই দুইটা মিলাই। হ্যাঁ, তো এখানে যেহেতু 2 নংয়ের মধ্যে সি আছে, এই জায়গার মধ্যে 1 নং সি নাই, তাহলে 1 নংকে সি দ্বারা গুণ করতে হবে। 1 নংকে যদি তুমি সি দ্বারা গুণ করো তাহলে এখানে সি চলে আসবে, বুঝতে পারছো? আর 1 নংয়ে যেহেতু ডি আছে, 2 নংয়ে ডি নাই, সেজন্য 2 নংকে ডি দ্বারা গুণ করবা। ডি দ্বারা গুণ করলে কি হবে, এখানে ডিটা চলে আসবে। আমরা এই কথাটা লিখবো যে এক নংকে কি দ্বারা গুণ করব, সি দ্বারা, 1 নংকে সি দ্বারা ও দুই নংকে কি দ্বারা, ডি দ্বারা। 1 নংকে সি দ্বারা, 2 নংকে কি আর ডি দ্বারা গুণ করে বিয়োগ করি, গুণ করে বিয়োগ করি, গুণ করে বিয়োগ করি। কোন সময় বিয়োগ করবা কোন সময় যোগ করবা এটা আমি একটু শর্টকাটে বলে দিই। বিয়োগ করি যখন দেখবা মধ্যখানে যেইটা যেইটা তুমি কি করবা মানে মিলাইবা, এইটার সামনে দেখবা চিহ্নগুলো কি আছে। যেহেতু আমরা এখানে ডি ওয়াই সি ওয়াই এইটা এইটা মিলাবো, এটার আগে আছে মাইনাস, এটার আগে আছে মাইনাস। যখন এই চিহ্নগুলো একরকম থাকবে তখন মাইনাসই করতে হবে, মানে যখন চিহ্নগুলো একই রকম থাকবে বিয়োগ বিয়োগ আছে তার মানে বিয়োগই করতে হবে। যখন দেখবা প্লাস প্লাস আছে তখন বিয়োগই করতে হবে, মানে একরকম হলে বিয়োগই করতে হবে, সেই জন্য লিখছি বিয়োগ করে। তো এক নংকে কি দ্বারা গুণ করবো, সি দ্বারা গুণ করব, এই সব দিকে সি দ্বারা। আমরা বলছিলাম এখানে সি আসতে হবে, তো একটা করে গুণ করলে হবে না, সবগুলাকে আমরা লিখিয়ে দিছি এক নংকে সি দ্বারা। তো গুণ করি সি দ্বারা, যদি সি এক্স কে গুণ করি তাহলে সি স্কোয়ার এক্স হবে। কি হবে, সি স্কোয়ার এক্স হবে মাইনাস, আবার সি দ্বারা যদি ডি ওয়াই কে গুণ করি তাহলে সি ডি ওয়াই হবে, কি হবে? সি ডি ওয়াই হবে সমান, আবার সি দিয়ে যদি আমরা সি ডি কে গুণ করি তাহলে সি স্কোয়ার ডি হবে, কি হবে? C square D. আচ্ছা, মার্কার গুলো পরিবর্তন করি। ওকে, একটা গুণ করা শেষ। এখন দুই নংকে ডি দ্বারা গুণ করব, তো ডি দ্বারা ডি এক্স কে গুণ করলে ডি স্কোয়ার এক্স হবে, কি হবে? D square x minus D দ্বারা যদি সি ওয়াই কে গুণ করি তাহলে সি ডি ওয়াই হবে, কি হবে? আর সি ওয়াই কে যদি ডি দ্বারা গুণ করি তাহলে সি ডি ওয়াই হবে, এবং আবার ডি দ্বারা যদি আমরা সি ডি কে গুণ করি তাহলে সি ডি স্কোয়ার হবে, কি হবে? সি ডি স্কোয়ার হবে। তো কি বলছি? বিয়োগ করতে হবে। তো বিয়োগ করলে আমরা জানি বিয়োজ্য যে আছে বিয়োজ্যের চিহ্নের পরিবর্তন হয়। এখন বিয়োজ্য কোনটা? নিচের গুলাকে বলা হয় বিয়োজ্য, উপরের গুলাকে বলা হয় বিয়োজন। যখনই বিয়োগ করবা বিয়োজ্যের চিহ্নের পরিবর্তন হবে। যেমন ডি স্কোয়ার এক্স এর আগে এখানে মনে মনে প্লাস আছে, এইটা কি হবে? মাইনাস। সি ডি ওয়াই ছিল মাইনাসের, হয়ে যাবে প্লাসের। D C D square ছিল প্লাসের, হয়ে যাবে মাইনাসের। তার মানে এখানে মাইনাসের সি ডি ওয়াই আর আগে ছিল মাইনাসের সি ডি ওয়াই, এখন হয়ে গেছে প্লাসের। আমরা জানি একটা প্লাসের একটা মাইনাসের একরকম হলে কাটাকুটি করা যায়, কাটতে পারো বা তুমি এভাবে বলতে পারো এইটা থেকে এইটা বাদ দিলে শূন্য থাকে। আর এই পাশে লক্ষ্য রাখো সি স্কোয়ার এক্স এর সাথে ডি স্কোয়ার এক্স কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে আমি লিখবো সি স্কোয়ার এক্স বিয়োগ ডি স্কোয়ার কি এক্স সমান, এই পাশে সেম ভাবে সি স্কোয়ার ডির সাথে সি ডি স্কোয়ার কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে লিখবো C square D minus C D square. এখন দেখো আমরা কি কমন নিতে পারি এখান থেকে, এক্স আর এক্স কমন নিতে পারি। কি কমন নিতে পারি? এক্স কমন নিতে পারি। এক্স যদি আমরা কমন নেই, এক্স এক্স এ কাটা থাকবে হচ্ছে C square minus X X এ কাটা থাকবে কি ডি স্কোয়ার সমান, এই পাশ থেকে আমরা ডি ডি কমন নিতে পারি, তো নিলাম ডি কমন, না ডি কমন যায় না, এখানে যেহেতু সি স্কোয়ার ডি স্কোয়ার আছে, কি কমন নিতে পারি? সি স্কোয়ার ডি স্কোয়ার, এই পাশে আমরা সি স্কোয়ার ডি স্কোয়ার, এখান থেকে মনে হয় কি কমন যায়? সি ডি কমন যায়। আচ্ছা দেখি কি কমন যায়, হ্যাঁ সি ডি কমন যায়, রাইট। এখান থেকে কেন সি ডি কমন যায়? কারণ সি স্কোয়ার সি থেকে সি কমন যায় আর ডি ডি থেকে ডি কমন যায়, ডি ডি থেকে কি কমন যায়? ডি কমন যায়। আচ্ছা প্রশ্নের মধ্যে হয়তো মানে ভুল হয়েছে মনে হয় যতটুকু সম্ভব।
সি স্কোয়ার ডি আর সি ডি স্কোয়ার, এই জন্যই বলতেছি যে কেন মিলতেছে না। ওকে, কি বলছি? সি স্কোয়ার সি থেকে সি কমন যায়, আর ডি আর ডি স্কোয়ার থেকে ডি কমন যায়, তাহলে কি কমন গেল? সি ডি কমন গেল। এখন সি ডি দ্বারা এই দুইটাকে ভাগ করব, সি সি স্কোয়ার কাটলে একটা সি থাকবে আর ডি এ ডি এ কাটা, তার মানে একটা সি থাকলো মাইনাস, আর এখানে সি এ সি এ কাটা, ডি রে ডি স্কোয়ার রে কাটলে আরেকটা ডি থাকবে। তো পরবর্তী অংশটা এই পাশে সমাধান করি। ওকে, বা বা আচ্ছা, যেহেতু এখান থেকে আমরা এক্স এর মান বের করব, এক্স এর সাথে এই ব্র্যাকেটটা আছে গুণ, সমানের ওই পাশে পাঠাবো, তাহলে ভাগ হবে, আর এই পাশে থাকবে কি এক্স থাকবে। দেখবো এক্স সমান ভাগ হলে এটা নিচে যাবে C square minus D square, আর উপরে আছে C D into C minus D, তাহলে লিখবো সি মাইনাস ডি বা এক্স সমান নিচে একটা সূত্র পড়ে সি কে এ ধরো ডি কে বি ধরো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, আর এটা হচ্ছে A plus B into A minus B, আর উপরে যা আছে তাই রেখে দাও। এখন আমরা জানি উপরে নিচে যদি একই রকম গুণ আকারে থাকে তাহলে কাটাকুটি করা যায়, যেমন সি ডি আর এই ব্র্যাকেট গুণ আছে, এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেট গুণ আছে, তার মানে আমরা বলতে পারি C minus D C minus D কাটা, বা অতএব এক সমান উপরে আছে সি ডি আর নিচে হচ্ছে সি প্লাস ডি, এটা হচ্ছে এক্স এর মান। আমরা ভুলে কিন্তু আগে নিচে সি প্লাস ডি দেই নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন এক্স এর মান কয় নঙ্গে বসাই? এক নঙ্গে বসাই। ওকে, এক নংটা প্রথম কি আছে সি দিলাম সি, মধ্যেখানে আছে ইনটু এক্স এর জায়গায় এক্স এর মানটা বসাইবো, কি বসাইবো? C D divided by C plus D, তারপর কি আছে মাইনাস ডি ওয়াই এর জায়গায় মাইনাস ডি ওয়াই রেখে দিলাম সমান, আর এখানে কি আছে সি ডি রেখে দিলাম সি ডি। বা এখন এই সি কিন্তু উপরের সাথে কি হবে? গুণ হবে, গুণ গুণ, তো উপরে যদি আমরা গুণ করি তাহলে কি হবে? উপরে লক্ষ্য রাখো সি এ সি এ গুণ করলে সি স্কোয়ার ডি হবে, কি হবে? সি স্কোয়ার ডি, আর নিচে কি আছে সি প্লাস ডি, আর এখানে মাইনাস কি আছে ডি ওয়াই সমান হচ্ছে সিডি, সমান হচ্ছে কি সিডি। এখন একটা জিনিস লক্ষ্য রাখি, এখান থেকে আমরা কি করব, লসাগু নিতে পারি অথবা একটু কাস্টমাইজ করতে পারি। যেহেতু এখান থেকে আমরা কিসের মান বের করবো, ওয়াই এর মান বের করবো, বাকিগুলো আমরা ওই পাশে পাঠাই দিই। তো এখানে বা মাইনাস ডিওয়াই রেখে দিব, মাইনাস ডিওয়াই রেখে দিব, আর এখানে সিডি লক্ষ্য রাখো সিডি আর সিডির জায়গায় সিডি রেখে দিলাম, আর এটা আছে প্লাস, এই পাশে কি হবে মাইনাস হবে, C square D divided by C plus D. এখন কোথায় সমাধান করি, দেখি এগুলো দেখা যায় কিনা। একটা ক্যামেরাটা একটু ঘুরাই, ঠিক আছে। সমান, এখান থেকে লক্ষ্য রাখো যার মান বের করবো সেদিকে মাইনাস থাকতে পারবে না, এই জন্য উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করবো। তাহলে ডিওয়াই ছিল মাইনাসের, ডিওয়াই হয়ে যাবে প্লাসের সমান, আর এখানে মাইনাসের ছিল এইটা, এটা সামনে এসে প্লাস হয়ে যাবে। তো কি হবে, C square D divided by C plus D, এটা ছিল প্লাস, এটা কি হয়ে যাবে মাইনাসের হয়ে যাবে। এখন দেখো সমান হবে না, বা হবে, তো দিলাম কি বা দিলাম। এখন আমরা কি করব, লসাগু নিব, বা আর ডি ওয়াই সমান লসাগু নিব। তো লসাগু কি যায়, এটা নিচে হর আছে সি প্লাস ডি, এটা নিচে কিছু নাই, যেহেতু একটাই হর আছে, যেটা হর আছে এটাই লসাগু। তো আমাদের লসাগু কি হবে, সি প্লাস ডি হবে। আমরা জানি হর দ্বারা লসাগুকে ভাগ করে উপরে লবের সাথে গুণ করতে হয়। তো C plus D, C plus ডির মধ্যে একবার যায়, এক আবার সি স্কোয়ার ডি কে গুণ করলে সি স্কোয়ার ডি হবে। তো লিখলাম সি স্কোয়ার ডি, মধ্যেখানে কি আছে মাইনাস। তারপর লক্ষ্য রাখো যেহেতু এটা নিচে হর নাই, তাই ডাইরেক্ট আমরা লব দিয়ে সিডি কে এইটাকে গুণ করে দিব। সিডি কে ডাইরেক্ট আমরা এটাকে কি করব, গুণ করে দিব। তো সিডি দ্বারা যদি আমরা এটাকে গুণ করি, লসাগুকে গুণ করি, তাহলে কি হবে দেখো তো, আচ্ছা গুণ হিসাবে রাখা দিই, পরবর্তীতে আমরা গুণ করব। সিডি, তাহলে বুঝতে সুবিধা হবে, CD into C plus D বা ডি ওয়াই সমান সি স্কোয়ার ডি মাইনাস, এখন এই সিডি কিন্তু ব্র্যাকেটের সাথে গুণ, তো সিডি সিডি আর সি এ গুণ করলে হবে সি স্কোয়ার ডি, কি হবে C square D minus A plus A minus CD R D A গুণ করলে হবে সি ডি স্কোয়ার, কি হবে C D square, C D square বা আর ডি ওয়াই সমান, এখান থেকে লক্ষ্য রাখি সি স্কোয়ার ডি হচ্ছে প্লাসে, সি স্কোয়ার ডি হচ্ছে মাইনাসের, কি যাবে কাটা, কাটলে এখানে থাকবে হচ্ছে আর নিচে কি আছে সি প্লাস ডি, আর এখানে থাকবে হচ্ছে উপরে থাকবে হচ্ছে মাইনাসের সি ডি স্কোয়ার, আচ্ছা গেঞ্জি গেঞ্জি হয়ে গেছে, বা ডি ওয়াই সমান নিচে থাকবে হচ্ছে সি প্লাস ডি আর উপরে হচ্ছে মাইনাস সি ডি স্কোয়ার। এখন লক্ষ্য রাখি যেহেতু শুধু ওয়াই এর মান বের করবো, ওয়াইটা রেখে দিব, আর ডি ডাসে গুণ ওই পাশে গেলে ভাগ হলে এইটা নিচেরটার সাথে গুণ হবে, তার মানে D into C plus D আর উপরে হচ্ছে মাইনাস সি ডি স্কোয়ার। আমরা জানি উপরে নিচে গুণ আকারে থাকলে কাটাকুটি করা যায়, তাহলে এই ডি ডি স্কোয়ার কাটলে উপরে আরেকটা ডি থাকবে, উপরে আরেকটা কি থাকবে ডি থাকবে, তাহলে মাইনাস সি ডি হবে আর নিচে হচ্ছে সি প্লাস ডি। এটা হচ্ছে আমাদের ওয়াই এর মান। ওকে, এখন আমরা লিখে দিই, অতএব নির্ণয় মান, আরেকবার আমি বুঝাই দিব, সমস্যা নেই। নির্ণয় মান এক্স কমা ওয়াই সমান, তো এই মানটা আমি এই জায়গার মধ্যে লিখি, জায়গা নিবে না, এক্স এর মান আসছে হচ্ছে এইটা, মানে সি এক্স এর মান হচ্ছে C D C plus D, আর ওয়াই এর মান আসছে কি, মাইনাসটা আমরা সামনে লিখলে একই কথা, minus C divided by C plus D, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তোমরা এক লাইনে লিখবা, সমানের এই জায়গার মধ্যে লিখবা। তো শিক্ষার্থীরা দেখো, এটা আমি আরেকটা বার বোঝাচ্ছি। দেখো প্রথমত আমরা লিখবো এস এর ক্রমজোড়ের নিয়ম অনুসারে প্রথমটা সমান প্রথমটা এক নং সমীকরণ, দ্বিতীয়টা সমান দ্বিতীয়টা দুই নং সমীকরণ। এখন আমরা এক নং আর দুই নং এর মধ্যে যে কোনো একটা পাশ মিলাতে হবে, যেহেতু এখানে ডিওয়াই এখানে সিওয়াই, এইটা এটা আমরা মিলাবো। তুমি চাইলে এইটা এটা মিলাই লিখতে পারো, তো বেশি অংশ চেষ্টা করবা এইটা এটা মিলানোর জন্য, বুঝতে পারছো? মানে দ্বিতীয় পদ দ্বিতীয় পদ মিলানোর জন্য। তো দ্বিতীয় পদের মধ্যে দুই নং সমীকরণের মধ্যে সি আছে, কিন্তু এক নং সমীকরণের মধ্যে এই জায়গার মধ্যে সি নাই, সেই জন্য এক নং সমীকরণকে সি দ্বারা, দুই নং এর মধ্যে দেখো আছে ওয়াই, দুই নং এর মধ্যে কিন্তু এখানে সি আছে, কিন্তু এক নং এর মধ্যে সি নাই, আছে কি? এই জন্য এক নংকে সি দ্বারা গুণ করব। দুই নং এর মধ্যে এক নং এর মধ্যে ডি আছে, কিন্তু দুই নং এর মধ্যে ডি নাই, সেই জন্য দুই নংকে ডি দ্বারা গুণ করে দুইটা কিন্তু বিয়োগ, সেই জন্য বিয়োগ করতে হবে। তো আমরা যদি এটাকে সি দ্বারা গুণ করি সি স্কোয়ার এক্স হবে মাইনাস, আর ডি ওয়াই কে সি দ্বারা গুণ করলে সি ডি ওয়াই হবে সমান, আর সি দ্বারা যদি সি এক্স কে গুণ করি সি ডি কে গুণ করি সি স্কোয়ার ডি হবে, আর দুই নংকে গুণ করবো ডি দ্বারা, ডি দ্বারা যদি ডি এক্স কে গুণ করি D square X minus D দ্বারা যদি সি ওয়াই কে গুণ করি সি ডি ওয়াই হবে, ডি দ্বারা যদি সি ডি কে গুণ করি সি ডি স্কোয়ার হবে। তো যেহেতু মাইনাস করবো প্রত্যেকটা চিহ্ন পরিবর্তন হবে, প্লাসে মাইনাসেরটা কাটা, C square X minus D square X, C square D minus C square C D square. এখান থেকে আমরা এক্স এর মান বের করবো, সেই জন্য এক্স কমন নিব, এক্স এক্স এ কাটা থাকবে হচ্ছে সি স্কোয়ার, এক্স এক্স এ কাটা থাকবে হচ্ছে ডি স্কোয়ার, আর এই পাশ থেকে কমন যায় C D, C D common নিলে সি সি স্কোয়ার কাটলে আরেকটা সি থাকবে, ডি এ ডি এ কাটা শুধু C, minus minus C C কাটা ডি ডি স্কোয়ার কাটলে আরেকটা ডি থাকবে। তো C square minus D square হচ্ছে এখানে গুণ হিসাবে আছে, ওই পাশে আনলে কি হবে ভাগ হবে। তো নিচে একটা সূত্র পড়ে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে A plus B into A minus B, আর উপরে যা আছে তাই, উপরে নিচে এই ব্র্যাকেট এই ব্র্যাকেট কাটা, উপরে থাকবে সিডি নিচে থাকবে সিডি প্লাস ডি। এটা হচ্ছে এক্স এর মান। এখন এই এক্স এর মান যদি আমরা এক নং অথবা দুই নং সমীকরণে বসাই তবে ওয়াই এর মান চলে আসবে, সেজন্য আমরা লিখবো এক্স এর মান এক নং এ বসাই। এক নং এ কি আছে এক্স ইন্টু প্রথম আছে সি, রেখে দিলাম সি, এক্স এর জায়গায় এই যে এক্স এর মানটা বসাইছি মাইনাস ডিওয়াই দিলাম, মাইনাস ডিওয়াই সমান হচ্ছে সিডি।
সি কিন্তু উপরের সাথে গুণ সি স্কোয়ার ডি হবে, নিচে যা আছে তাই, এই পাশে যা আছে তাই। যেহেতু আমরা ওয়াই এর মান বের করবো, ওয়াই এর সাথে একটা ডি লাগানো আছে, চাইলে আমি ডি একসাথে পাঠাইতে পারবো না, সেই জন্য মাইনাস ডি ওয়াই রেখে দিলাম, এইটা প্লাস এই পাশে হবে মাইনাস। তো যার মান বের করবো তার পাশে মাইনাস থাকতে পারবে না, এই জন্য উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মান ঠিকই থাকবে, শুধু চিহ্নের পরিবর্তন হবে। আছে মাইনাসের ডিওয়াই হয়ে গেল প্লাসের ডিওয়াই, আর এখানে এইটা ছিল মাইনাস, সামনে নিয়ে আসলাম প্লাস, সিডি ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের। এখন এই জায়গা থেকে আমরা লসাগু নিতে পারি x plus d, x plus d, x plus ডির মধ্যে একবার যায়, এক আবার সি স্কোয়ার ডি কে গুণ করলে সি স্কোয়ার ডি হবে, মাইনাস মাইনাস। যেহেতু এই জায়গার মধ্যে হর নাই তাহলে লব দ্বারা লসাগুকে ডাইরেক্ট গুণ করে দিব, সিডি কে সি প্লাস ডি দ্বারা গুণ করলে হবে CD into C plus D. এই পাশে যা আছে তাই রেখে দিলাম, এই সিডি এই ব্র্যাকেটের সাথে গুণ, সিডি দ্বারা সি কে গুণ করলে C square D minus A plus A minus CD দ্বারা ডি কে গুণ করলে সিডি স্কোয়ার। এখন C square D minus A C square D plus এর কাটা, তাহলে মাইনাস সিডি স্কোয়ার থাকবে, নিচে যা আছে তাই। এখন ডি আছে গুণ ওই পাশে আনলে হবে ভাগ, ভাগ হলে নিচে যাবে, এখানে ডি ডি স্কোয়ার কাটলে আরেকটা ডি থাকবে, সাথে হচ্ছে মাইনাস সি, তার মানে মাইনাস সিডি আর নিচে থাকবে সি প্লাস ডি। তো আমাদের ওয়াই মান চলে আসছে। এখন আমরা বলতে পারি নির্ণয় মান এক্স কমা ওয়াই সমান ক্রমজোড়ের অঙ্ক, সেজন্য ব্র্যাকেট এভাবে দিতে হবে। এক্স এর মান হচ্ছে এইটা আর ওয়াই এর মান হচ্ছে এইটা, মাইনাসটা আমরা আগে লিখলাম, আগে লেখা যে কথা উপরে লেখা একই কথা, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি এইটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো।